আমাকে আজকে একজন বললেন একটি স্বপ্ন, এবং তার কতগুলো স্বপ্ন আমি ব্যাখ্যা করেছি, একটাও মিথ্যা হয়নি। সে বলছে, আমি দেখলাম আকাশে কোটি কোটি তারা, তারা থেকে শেলের মতো গোলাবর্ষণ শুরু হয়েছে। বিরাট বিরাট শেল কোটি কোটি তারা থেকে পড়তেছে, ডানে বামে সামনে পেছনে। যেই সেল কারো মাথায় পড়ে সাথে সাথে ওখানে মৃত্যুবরণ করে। পালাবার কোনো রাস্তা নাই, সব মানুষ রাস্তায় শুধু দৌড়াচ্ছে দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে, আর মারা যাচ্ছে, লাশের পর লাশ পড়ে যাচ্ছে। এটা একজন ইমানদার, আল্লাহওয়ালা ইমানদারের তিন দিন আগের স্বপ্ন। কিয়ামতের আগে মুমিনদের স্বপ্ন মিথ্যা হবে না বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সহিহ বুখারীর স্বপ্ন অধ্যায়ের হাদিস, যখন কিয়ামত ঘনিয়ে আসবে, উম্মতে মুহাম্মাদিয়ার পৃথিবী ছাড়ার সময় ঘনিয়ে আসবে, সহজেই কোনো স্বপ্ন মিথ্যা হবে না। উনি যখন আমাকে স্বপ্নটি বললেন তখন আমি বললাম, হ্যাঁ তোমার স্বপ্ন আর আমি যখন হাদিসের জানালা দিয়ে তাকাই এই সমাজের দিকে মিলে যায়। ইমরান ইবনে হুসাইন থেকে এই সংবাদটি এসেছে, এই উম্মতের শেষ ভাগে খাসফুন, আগের উম্মতগুলিরে অনেক উম্মতকে আল্লাহ তাআলা ভূমি তলিয়ে মাটির নিচে তলিয়ে দিয়েছেন। এখন যদি এই যে স্বপ্নটা দেখলো তারকা থেকে সেলিং হচ্ছে আর মানুষ আর মানুষ লাশের স্তূপ পড়ছে, এটা কিন্তু হয়ে যাবে, দেরি নাই। একটি বিস্ময়কর কিতাব আছে পৃথিবীতে, বিস্ময়ের বিস্ময়কর কিতাব। এই কিতাবটির নাম আল ফিতান লে নোয়াইম ইবনে হাম্মাদ, নোয়াইম ইবনে হাম্মাদের আল আল ফিতান কিতাবটা। এখান থেকে বহু ভবিষ্যৎবাণী চুরি করেছে নস্টারডামস, নস্টারডামস নস্টারডামসের ভবিষ্যৎবাণী প্রায় ফলে যায়, প্রায় ফলে যায়। আমি কিছু শুনলাম, পরে দেখেছি সব চুরি করা আমাদের নোয়াইম ইবনে হাম্মাদের আল ফিতান বই থেকে। সে সে ভবিষ্যৎবাণীতে বলেছে দু হাজার পঁচিশ সালে আকাশ থেকে অগ্নিগোলা নিক্ষিপ্ত হবে, দু হাজার পঁচিশের আগে।
আমি বললাম এটা তো তিরমিজির হাদিস, আজ থেকে সাড়ে চারশো বছর আগে পনেরোশো ছেষট্টি সালে যে মারা যায় নস্ট্রাডামস, সেগুলো বলে গেছে ইসলাম থেকে চুরি করে। জার্মানির একটি টিভি স্বীকার করেছে পৃথিবীতে সবচেয়ে বড় চুরির ঘটনা যেটা ঘটেছে সেটা হলো মুসলিম উম্মার খেলাফত পতনের পরে তাদের সমস্ত ইনফরমেশন, তাদের সমস্ত সায়েন্স, জ্ঞান, বিজ্ঞান, নলেজ সব চুরি হয়ে গেছে। চুরিটা করেছে ভদ্র ইউরোপিয়ানরা।